একটি কথা বলা হচ্ছে যে প্রশাসন বিএনপির দিকে ঝুঁকে গেছে, মানে সেটি যদি অভিযোগ হয় বা সেই দিকেই যদি থাকে, তাহলে কি আপনারা আসলে কি শেষ পর্যন্ত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন?
না, যদি এটা প্রবল ধারণা হয় যে নির্বাচন নিরপেক্ষ হবে না, তখন আমরা তখন বলবো যে কি করব। কিন্তু আমরা এখন পর্যন্ত প্রশাসনকে বলবো যে কোনো অবস্থা থেকে হেলে না যায়, সে তো নিরপেক্ষ থাকে। যদি নিরপেক্ষ না থাকে তাহলে জনগণ তাকে ক্ষমা করবে না। যেরকম বিগত দিনের প্রশাসন কোনো দিকে হেলে যাওয়ার কারণে তার কিন্তু মবের শিকার হয়েছে। আমি অনুরোধ করব যে বর্তমান প্রশাসনকে আমরা শ্রদ্ধা করি, সম্মান জানাই, তারা যেন কোনো অবস্থাতেই তাদের কাজের কারণে মবের শিকার না হয়, এই অনুরোধ আমার থাকবে।
জি, আরেকটি বিষয় আমি উল্লেখ করতে চাই যে নারী সংস্কার নিয়ে আপনারা আপত্তি জানিয়েছেন, আপনাদের পাঁচ দফা দাবি ছিল নির্বাচনের আগে, সেই যে দাবি আপনারা তুলেছিলেন পাঁচ দাবি, পাঁচ দাবির অনেকগুলোই তো আমরা দেখছি না যে বাস্তবায়ন হয়েছে। তাহলে আপনারা আপনাদের দাবিগুলোর আসলে কি হলো? সেটি কি আসলে এখানেই শেষ নাকি?
আচ্ছা, দাবি তো দাবি, আমরা যাদের কাছে আপত্তি তুলছি, দাবি জানিয়েছি, তারা বাস্তবায়ন করে নাই, তার মানে আমার দাবি শেষ নয়। আমার দাবি দাবির জায়গায় থাকবে, ইনশাআল্লাহ যেই দিন সুযোগ পাবো সেদিন বাস্তবায়ন করবো।
জি, আপনার আরেকটি বক্তব্য যেটি খুব আলোচনা হয় যে নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, এটি আপনি বলেছেন বিভিন্ন সময়। কেন আপনি নৌকা ধানের শীষকে আপনি এক জায়গায় করছেন কেন?
দেখেন, এই বক্তব্য কিন্তু আমার না, এটা একটা উদ্ধৃতি, হ্যাঁ, উদ্ধৃতি, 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 উদ্ধৃতি মানে আমার বক্তব্য না, আমি উদ্ধৃতি দিয়েছি।
আপনি উদ্ধৃতি করেছেন, আপনি বিভিন্ন সময় এটি বলেছেন। জি
এখন যে বক্তব্য দিয়েছে আসলে সেই ব্যাখ্যা দিবে, কিন্তু আমরা যেটা মনে করি এটা কেন বলা হয়েছে যে বিগত দিনে যারা শাসক ছিল প্রত্যেকের আমলে দুর্নীতি হয়েছে। দেখেন, একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত আপনারাই জানেন কতবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে। এরপরে আবার ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত দেশের অবস্থা কি হয়েছিল, আবার দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত দেশের অবস্থা এরকম হলো, মানুষ আন্দোলনের ভিত্তিতে যারা ক্ষমতায় ছিল তাদেরকে নামতে বাধ্য করেছে। আবার আপনারা দেখেছেন দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল বৃহত্তম আন্দোলনের মাধ্যমে তারা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এখন দেখেন, যারাই ক্ষমতা ছিল তাদের বিরুদ্ধে প্রবল আন্দোলন হয়েছে এবং আন্দোলনের মুখে তারা নামতে বাধ্য হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি, যারা শাসক ছিল বিগত দিনে তাদের চরিত্র, তাদের তবিয়াত, তাদের অবস্থান সবই তো এক। এর জন্য হয়তো কবি বলেছে দুই সাপের একই বিষ।
জি, আগামী নির্বাচনে আমরা শুনছি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরাও বলছেন, গণমাধ্যমের বিভিন্ন খবরও আছে যে নির্বাচনে আন্তর্জাতিক একটি প্রভাব কাজ করছে। আপনি কি মনে করেন আসলে আমাদের বাংলাদেশের নির্বাচনে কি আসলে বিদেশের কোনো চাপ বা কোনো মহল কাজ করছে কি?
না, তা তো আমাদের আমাদের দেশগুলিতে বিভিন্ন বিদেশি প্রভাব তো সবসময় তারা প্রভাবিত করতে চেষ্টা করে এবং আমাদের দেশের রাজনৈতিক দলগুলো প্রভাবিত হয়, এটা তো আমরা বিগত দিন দেখেছি, বর্তমানেও তারা চেষ্টা করছে। কিন্তু আমি আমাদের দেশের দেশপ্রেমিক রাজনীতিবিদদেরকে বলবো যে কোনো অবস্থাতেই বিদেশি প্রভাবে প্রভাবিত হবেন না। আমরা আমাদের দেশে সিদ্ধান্ত নেব, আমরা আমাদের দেশের সবাইকে নিয়ে দেশটাকে কিভাবে ভালো করা যায় আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব। আমরা কেন বিদেশের কাছে, আমেরিকার কাছে, ভারতের কাছে বা অমুকের কাছে তমুকের কাছে আমরা কেন যাব? আমরা চাই বিদেশি প্রভাব মুক্ত হয়ে আমরা দেশপ্রেমিক জনগণকে নিয়ে এই রাষ্ট্রটাকে গড়ার চেষ্টা করব। আমরা বিদেশ থেকে সহযোগিতা গ্রহণ করব, কিন্তু তাদের চাপানো কোন এজেন্ডা বাস্তবায়ন কেন করব, এ ব্যাপারে আমার দ্বিমত আছে। আমি তাদের থেকে তাদের সহযোগিতা, সহানুভূতিতা, বন্ধুত্ব সুলভ আচরণ চাই, কিন্তু তারা আমাদের উপরে হস্তক্ষেপ করবে এটা আমি চাই না।
জি, আপনি বলেছেন যে ভারতের দালালি করে যারা ক্ষমতায় আসতে ও থাকতে চায় তাদের বাংলাদেশে থাকা হবে না, যারা এই ভারতে দালালি করবে তাদের ভারতে পাঠিয়ে দেওয়া হবে, এটি আপনি মন্তব্য করেছেন। এটি আসলে বাংলাদেশে এখন কারা এই ধরনের দালালি করছে, এই শব্দটি আপনি বলেছেন, কারা আসলে এখন এই ধরনের কাজ করছে বা ভারতের প্রভাবের?
আপনি বলেছেন। এই বক্তব্য তো আমার অনেক আগের বক্তব্য আপনি কোট করেছেন।
জি
এই বক্তব্য আমার মনে হয় আঠারোর মনে হয় বা ষোলো এরকম
না না, এটি এটি এই বছরেরই, এটি অক্টোবর দিকে সম্ভবত।
হতে পারে। মানে আগের বক্তৃতাই, আগের বক্তৃতা। আমাদের দেশের যারা বিগত দিনে প্রকাশ্যে দালালি করেছে তারা তো দেখেছেন কি অবস্থা, যাদের দালালি করেছে বা সে দেশেই চলে গেছে, এরকম অনেকে মন্তব্য করে। শুধু মন্তব্য আমার না, বর্তমানে যদি কেউ বিদেশে বা শুধু ভারত নয়, বিদেশের পাও চেটে তাদের অনুগ্রহ নিয়ে, তাদের বুদ্ধি পরামর্শের ভিত্তিতে তারা ক্ষমতায় বসতে চায়, তাহলে বিগত সরকারের যে অবস্থা হবে, অন্য কেউ যদি দালালের ভিত্তিতে ক্ষমতায় বসে তাদের পরিণতি একই হবে।
জি, বিএনপির বিরুদ্ধে আপনারা বরাবরই সমালোচনা করেন। আমরা সম্প্রতিও দেখছি যে রাজনৈতিক যে সভা সমাবেশগুলো আপনারা করছেন সেখানে বিএনপির বিরুদ্ধে একের পর এক অভিযোগগুলো করছেন। এই অভিযোগগুলো কি শুধু আসলে বিরোধিতার জন্য নাকি আসলে এটি বাস্তব কোনো ভিত্তি আছে?
আসলে দেখেন, আমরা কিন্তু কাউকে শত্রু মনে করি না। যারা দেশের কল্যাণে কাজ করে সবাই আমাদের বন্ধু। খাস করে আমাদের শায়েখ মোর্শেদ আব্বাজান রহমতুল্লাহ আলাইহি তিনি একটা কথা বলেছেন যে আমার কাউ শত্রু না, বিএনপি আওয়ামী লীগ কেউ আমার শত্রু না। যদি তারা ইসলামের সাথে দেশের সাথে কাজ করে আমি তাদের হয়ে কাজ করব, কিন্তু তারা যদি ইসলামের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে কাজ করে আমি তাদের বিরোধিতা করব। আমরা কিন্তু ওই মূলনীতির উপরে আছি, আমরা কাউ শত্রু নই, কারণ আমরা কারোর সাথে ক্ষমতার ভাগাভাগি বা কাউকে নিয়ে মানে ভিন্ন পদ্ধতিতে ক্ষমতা যাওয়ার এই পরিকল্পনা কখনোই করিনি, আজও করতেছি না। যদি বিএনপি দেশের সাথে ইসলামের সাথে কাজ করে আমার কোনো সমস্যা নেই তো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু হ্যাঁ, বিএনপি হোক এমনকি আমি হই বা আমার দলের লোকই কেউ যদি অন্যায় করে, চাঁদাবাজি করে, দেশের বিরুদ্ধে কাজ করে, ইসলামের বিরুদ্ধে কাজ করে, আমরা তাদের বিরুদ্ধে কথা বলব। এবং আমি এই কথাও বলি, যদি আমিও করি তাহলে আমার বিরুদ্ধে বক্তব্য আসা উচিত। যদি আমার বিরুদ্ধে বক্তব্য না, বিরোধী দল কোন, ডেমোক্রেসির সবচেয়ে বড় একটা পদ্ধতি হলো বিরোধী দল থাকা। বিরোধী দলের কাজটা কি? যে সরকারি দল যে ভুলগুলি করবে সে ভুলগুলি ধরিয়ে দেবে, এইটা তো সরকারি মানে বিরোধী দলের কাজ।
জি।
আমরা যাদের সমালোচনা করি আমাদের তো বিরোধী, আবার আমরা যাদের সমালোচনা করি সেও আমাদের বিরোধী। উভয় উচিত কি তার স্টেজ থেকে আমার ভুলগুলি ধরিয়ে দেওয়া, আমার স্টেজ থেকে তার ভুলগুলি ধরিয়ে দেওয়া। যদি উভয় উভয়ের স্টেজ থেকে প্রত্যেকে প্রত্যেকের ভুল ধরিয়ে দিতে পারতাম তাহলে আমি ভুল করতাম না, যে ভুলের মধ্যেও থাকতাম, সংশোধন হতে পারতাম। কিন্তু আমাদের অবস্থাটা কি চাটুকারিতা, আমাদের অবস্থাটা কি ক্ষমতার জন্য মুখ বন্ধ, ভয়ের জন্য, ভীতির জন্য, জেল জুলুম অত্যাচারের জন্য আমরা হক কথা বলি না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আস-সাকিতুল হক্কে শাইতানুন আখরাস, যে হক কথার থেকে বিরত থাকে সে হলো গঙ্গা শয়তান। এর জন্য আমি আমার প্রতিপক্ষ বন্ধুদেরকে বলবো সত্য কথা বলবেন। যদি আমিও কোনো ভুল করি, আমার দল কোনো ভুল করে, অন্যায় করে, অবশ্যই তাদের উচিত আমাদের দলের বিরুদ্ধে সেই কথাগুলিকে জাতিকে জানিয়ে দেওয়া। যদি আমাদের বিরুদ্ধে, আমাদের দলের বিরুদ্ধে সত্য কথাগুলি জাতিকে জানিয়ে দেওয়া হয় তাহলে আমাদের মধ্যে সে ভুল থাকবে না, সংশোধন হয়ে যাব। আর আমরাও যদি তাদের ভুলগুলিকে জাতির সামনে জানিয়ে দেই তাহলে তারা সংশোধন হয়ে যাবে। এর জন্য উভয় উভয় স্টেজ থেকে উচিত যে প্রত্যেকে প্রত্যেকের ভুলগুলি ধরিয়ে দেবে, কিন্তু সত্য হওয়া চাই, মিথ্যার আশ্রয় না নেওয়া চাই। কিন্তু আমরা মিথ্যার আশ্রয় নেই, যেটা সম্পূর্ণ হারাম, অবৈধ, কোনো মতেই মিথ্যা না নাস্তিকদের কাছে বৈধ, না হিন্দুদের কাছে বৈধ, না ইহুদি খ্রিস্টানের কাছে বৈধ, না ইসলামের কাছে বৈধ। এর জন্য আমি মনে করি মিথ্যার আশ্রয় না নেই, সত্য কথাগুলো উপস্থাপন করি।
জি
যদি আমার বিরুদ্ধেও কোনো সত্য অভিযোগ থাকে সেটাকে বলার জন্য আমি আমি বলবো জাতীয় স্বার্থে। আর যদি ব্যক্তিগত কোনো স্বার্থ হয়, ব্যক্তিগত, যার জাতীয় স্বার্থ নেই, ব্যক্তি ব্যক্তিকে বলবে, ব্যক্তি সেটা ব্যক্তিগত কোনো ভুল প্রকাশ করা আসলে আদৌ ঠিক না, কিন্তু জাতীয় ভুল এটা অবশ্যই জাতিকে জানাতে হবে।
জি জি, আপনার বক্তব্য স্পষ্ট। আপনি জাতীয় ঐক্যের সরকারকে আসলে কিভাবে দেখছেন?
জাতীয় ঐক্য সরকার তো ওটুকু ভালো। আমি তো এর জন্যই বলেছিলাম, যারা যেরকম বিএনপি তারেক সাহেব তো বারবার বলেছেন তিনি জাতীয় সরকার গঠন করবেন। এর জন্য আমরা বলছিলাম পিআর সিস্টেমে জাতীয় সরকার গঠনের সবচেয়ে ভালো পদ্ধতি ছিল। যদি পিআর সিস্টেম নির্বাচন হইতো তাহলে সব আদর্শের, সব দলের, সব মনের মানুষ, সব ধর্মের মানুষ সেখানে অংশগ্রহণ করতে পারত। এটা জাতীয় সরকার সবচেয়ে চমৎকার একটা রূপরেখা ছিল। যাই হোক, সেটা যেহেতু হয়নি, এখন আমরা বলবো যে আগামীতে যারা নির্বাচিত হবেন, যদি মনে করেন সবাইকে নিয়ে সরকার গঠন করলে দেশ ভালো হবে, তাহলে এটা ভালো। আর যদি মনে করি না দেশ ভালো হবে না, তাহলে যেইটা করলে ভালো হবে সেটা করা ভালো হবে।
সেটি কি বিগত সরকারের মতন অনেকটা হয়ে যায় না যে আসলে বিরোধী দল বলে তখন আসলে কিছু থাকে না, বিরোধিতার করার কিছু থাকে না, সবাই একই রকম হয়ে যায় না?
হ্যাঁ, এখানে একটা বিশাল পয়েন্ট আছে আপনি যেটা বলেছেন।
জি,
আসলে বিরোধী দল যদি থাকে তাহলে সরকার সবসময় সতর্ক থাকে এবং সে অন্যায়গুলো করতে পারে না। কিন্তু আসলে যদি কারোর বানানো বিরোধী দল হয়, আমি এই শব্দই বলবো, তাহলে তো আসলে সে প্রতিবাদ করবে না। আমি মনে করি সরকার গঠন এমন ভাবে করা উচিত যেখানে শক্তিশালী বিরোধী দল থাকবে এবং বিরোধী দলরা এমন শক্তিশালী হবে যে সরকারের ছোটখাটো বড় সমস্ত অন্যায়গুলি, অবিচারগুলি, ভুলগুলি সংসদ উপস্থাপন করতে পারে। এরকম যদি সংসদ হয় তাহলে আমি মনে করি দেশটার কল্যাণ হবে।
ঐক্যের সরকারে কি সেটি সম্ভব?
এটা অনেকটা অসম্ভব,
মানে অনেকটা অসম্ভব বলছেন?
অনেকটা।
জি
এরপরে জানি না, রূপরেখা দেখার পরে তো আরো স্পষ্ট হবে যখন এটা শুরু হবে, কেননা এটার মডেল তো এখন পর্যন্ত আমাদের কাছে নাই।
জি
যখন মডেল হবে তখন হয়তোবা ভুল ত্রুটিগুলো আমাদের কাছে স্পষ্ট হবে। আর
জি আপনি নিশ্চয়ই আরেকটি বিষয় আপনি জানেন, সবাই জানি যে মব নিয়ে খুব আলোচনা হয়, আলোচনা সমালোচনা আছে এবং এটি যারা শিকার হচ্ছেন তারা দিক থেকেও আপত্তি, মানে এটি নিয়ে আসলে কারোর পক্ষেই মানে এটার পক্ষে বলার মতন কেউ আমি পাইনি। ইসলাম ধর্মে আসলে মবের জায়গাটা কোথায়?
প্রশ্নই আসে না। এটা ইসলাম ধর্ম সম্পূর্ণ হারাম করছে, জায়েজ নেই। সবাই সবাইকে অপমান অপদস্থ করা, এটা তো এমনি সম্পূর্ণ জায়েজ নেই, হারাম। এবং আমাদের বিগত দিনে যাদেরকে যেভাবে করা হয়েছে এটাও ঠিক না, আবার তারা যা করছে তাও ঠিক না। এটা হয়তো বা অনেক ব্যথা বেদনার থেকে এরকম হয়েছে, কিন্তু হওয়া উচিত না। এর জন্য আমি বলি যে আসলে আমাদের থেকে এরকম কিছু না হওয়া উচিত যারা আমি মবের শিকার হই। আমাদের সতর্ক হওয়া উচিত এবং যারা এই কাজগুলি করছে আমি মনে করি তাদেরও এই কাজ থেকে বিরত থাকা উচিত। এটা অবশ্যই ঠিক না।
জি, মানে আইন হাতে তুলে নেওয়াটা তো নিশ্চয়ই, সেক্ষেত্রে আপনাদের তো একটি আবেদন থাকার কথা বা একটি আহ্বান থাকার কথা যে আইন আসলে, কিন্তু তারপরেও আমরা বারবার দেখছি যে প্রায় এই ঘটনাগুলো ঘটছে।
আসলে আমাদের কথা যারা মানে তারা তো আর এই ঘটনা ঘটায় না, যারা হয়তো মানে না তারা এই ঘটনা ঘটিয়েছে। কিন্তু আমি বলবো বাংলাদেশের জনগণ না, গোটা দুনিয়ার কাছে বলবো যে আসলে আইন হাতে তুলে নিলে আর কিছু থাকে না। আর আইন যারা প্রয়োগ করে আমি তাদেরকেও বলবো, যদি আইন কোনো দিকে ঝুলে যায়, ঝুঁকে যায়, তাহলে মানুষ আইন মানতে চায় না। আপনি দেখেছেন আমাদের বাংলাদেশের অবস্থাটা কি দুর্নীতির কোন পর্যায়ে পৌঁছছে। যে সরকার চলে গেছে, বিচারপতিরা চলে গেছে, সরকার চলে গেছে, যারা নির্বাচন কমিশন তারাও চলে গেছে, সরকার চলে গেছে, পুলিশ বাহিনীর প্রধান তিনিও চলে গেছেন, সরকার চলে গেছে, এমনকি মসজিদের ইমাম সাহেব সেও চলে গেছেন। তার মানেটা হলো এই যে আসলে আমরা কেউ নিরপেক্ষ ছিলাম না। আমি মনে করি যে যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠানগুলি নিরপেক্ষ না হবে, আদর্শবান না হবে, নীতিবান না হবে, ততদিন পর্যন্ত এই রাষ্ট্র কোনোদিন মেরামত করা সম্ভব না, সুন্দর হওয়া সম্ভব না।
জি, আপনার বক্তব্য স্পষ্ট। এ পর্যায়ে আমাকে একটা বিরতিতে যেতে হচ্ছে। দর্শক, একটি বিরতি নিচ্ছে, ফিরছি এখনই। বিরতির পর আবারও স্বাগত। আপনারা দেখছেন Ekusher Raat। আজকে আমাদের সঙ্গে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আপনি নিশ্চয়ই আমাদের সঙ্গে আছেন। আপনি এবার যে প্রশ্নটি আমি শুরুতেই আপনাকে করেছিলাম যে বাংলাদেশে একটি কথা বেশ অনেকদিন ধরেই আলোচনা চলছে যে মৌলবাদের উত্থান ঘটছে, ইসলামপন্থীদের উত্থান ঘটছে, দক্ষিণপন্থীদের উত্থান ঘটছে, এই বিষয়গুলো নিয়ে গত বেশ কয়েক মাস ধরে আলোচনা চলছে এবং এটাতে নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে বিভিন্ন সময়। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো, দেশের রাজনীতিবিদরা যারা আছেন তারাও এটি নিয়ে কথা বলছেন। আপনি আসলে এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
আচ্ছা, আমি মনে করি, আমি বলবো এই শব্দগুলি কাদের, এই শব্দগুলি কারা প্রণয়ন করেছে? মৌলবাদ, চরমপন্থী, উগ্রপন্থী, দক্ষিণপন্থী, এই শব্দগুলি প্রণয়ন কারা করছে, আবিষ্কার কারা করেছে? আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, মৌলবাদ বলতে কি বুঝেন আপনি? যদি ইসলামকে আপনি মৌলবাদ মনে করেন, তাহলে আমি তো সেই ইসলামই মৌলবাদী। আমি মূলের উপরে আছি, যে মূলের উপরে থাকে সেই তো মৌলবাদী।
আপনি এটাকে যদি গালি হিসাবে নেন, আমি বলবো, মনে করব আপনি ইসলামের দুশ্মন, ইসলামের শত্রু, দেশের শত্রু। বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে যদি ইসলাম যারা পালন করবে তাদেরকে মৌলবাদ বলে গালি দেন, তাহলে তারা তো এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দুশ্মন। হিন্দু যারা মৌলবাদ আছে তাদেরকে যদি মৌলবাদ বলে গালি দেন, তারা হিন্দুদের দুশ্মন। খ্রিস্টান যারা মৌলবাদে আছে যদি তাদেরকে গালি দেন, তারা তারা খ্রিস্টানদের দুশ্মন। এখন আমার প্রশ্ন হলো এই উগ্রবাদী কারা? এদেশের গণহত্যা কারা করছে? এদেশের খুন খারাপি কারা করে? এদেশে লুটপাট কারা করেছে? এদেশে অস্ত্রবাজি কারা করেছে? এদেশের টাকাগুলি লুটপাট করে বিদেশে পাচার কারা করেছে? এদেশের টাকা নিয়ে কানাডায় বা বিভিন্ন দেশে বেগম পাড়া কারা করেছে? এদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলিকে অনৈতিক অবস্থায় কারা পৌঁছিয়েছে? আমি মনে করব গালি তাদেরকে দেওয়া উচিত যারা এখন ক্ষমতায় যায় নাই, যারা নিজেরা যারা নিজেরা অধিকাংশ মানুষ যারা দুর্নীতির সাথে জড়িত না। আমি এই কথা বলবো না যে মুসলমানদের মধ্যে দুই একজন অপরাধ করতে পারে না, এরকম কথা আমি বলবো না। আমি অধিকাংশ কথা বলবো। অধিকাংশ যারা ভালো, যেরকম আপনি ধরে নেন আজকে জেলে যান, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, যারা আল্লাহকে ভয় করে, এরকম একজন খুনি পাওয়া খুবই মুসিবত, ধর্ষক পাওয়া খুবই মুসিবত, অস্ত্রবাজি পাওয়া খুবই মুসিবত, এরা মাদকের সাথে জড়িত, চোরাচালানের সাথে জড়িত, এটা আপনি পাবেনই না। কাজে আমি মনে করি এই মৌলবাদ শব্দ প্রয়োগ করা হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য। এটা ইসলামের শত্রু, দেশের শত্রু, মানবতার শত্রু। কাজে ইসলাম উত্থান হলে আপনাদের আপত্তি কেন? যারা, আমি আপনার কথা বলছি না, যারা এই কথা বলতেছে আমি তাদেরকে মিন করছি।
জি না, এটি আমার বক্তব্য নয়, এটি রাজনীতিবিদদের যারা বলেছেন আমি সেইটাই উল্লেখ করেছি।
এখানে কমিউনিজম, হ্যাঁ সেজন্য বলছি, আমি তাদের তাদেরকে মিন করছি।
জি,
এখানে কমিউনিজম উত্থান হলে তাদের কোনো সমস্যা নাই। ডেমোক্রেসি, এটা কি আমাদের বানানো? ডেমোক্রেসি কারা বানিয়েছে? এখানে ডেমোক্রেসি উত্থান হলে কোনো সমস্যা থাকে না, সেকুলারিজম উত্থান হলে কোনো সমস্যা থাকে না, এখানে সোশ্যালিজম উত্থান হলে সমস্যা থাকে না, ইসলামিজম উত্থান হলে এদের সমস্যার কারণটা
এই এর সঙ্গে আরেকটু যোগ করতে চাই, এর সঙ্গে নারীদের একটি নিরাপত্তার বিষয়টি বলা হয় যে ধর্মীয় যারা আসবে ক্ষমতা আসলে নারীর চলাফেরার স্বাধীনতা খর্ব করা হবে, নারীর পোশাকের স্বাধীনতা খর্ব করা হবে, এ ধরনের কথা বলা হয়।
যেখানে
সে বিষয়ে আসলে আপনাদের বক্তব্য কি?
আসলে দেখেন, আপনি ইতিহাস সম্পর্কে জানেন, এক সময় যারা উলঙ্গ চলতো তারা হলো পতিতাবৃত্তি করতো, এটা আপনি দেখেন ইতিহাসে। এবং যারা শালীন পোশাক পরতো এরা সব জমিদার, এরা সব কুলীন, এরা ব্রাহ্মণের মেয়ে, এমন হিন্দুদের ব্রাহ্মণ মেয়েরাও তারা কিন্তু শালীন পোশাক পরে ঘুরতো। আপনি ইতিহাস দেখেন।
ইতিহাস চর্চা করি আমরা, একটু গোড়ার দিকে যাই।
জি
এখন শালীন পোশাক পরলে আগেকার ব্রাহ্মণ মেয়েরা বা ধর্মগুরু যারা ছিল বা ভদ্র বিশিষ্ট মেয়েরা ছিল, তারা শালীন পোশাক পরে সবসময় চলাফেরা করতো। এইটাই ছিল ভদ্রতা। তাহলে এই অভদ্রতাকে ভদ্রতা বানিয়ে ফেলেছি, কথা ঠিক না? আর ভদ্রতাকে অভদ্রতা বানিয়ে ফেলেছি। আমি মনে করি আমাদের আবার ভদ্রতার দিকে ফিরে যাওয়া উচিত, অভদ্রতাকে দূর করা উচিত। আর অভদ্রতা আমাদেরকে কি করেছে আপনি দেখেছেন বাংলাদেশের অবস্থাটা কি। আজকে আমাদের মা বোনদের ইজ্জত হেফাজত নেই, সুরক্ষিত নেই। আমার মা বোনরা ধর্ষিতা হচ্ছে, ইফটিজিং এর শিকার হচ্ছে, তারা এসিড দগ্ধ হচ্ছে, আমাদের মা বোনদের ইজ্জত আবরু রক্ষা হচ্ছে না। আমরা মনে করি ইসলাম মা বোনদের সবচেয়ে বেশি ইজ্জত রক্ষা করার চেষ্টা করেছে। সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বের মর্যাদায় আমার মা বোনকে বসিয়েছে ইসলাম। এবং ইসলাম মা বোনদেরকে সবচেয়ে বেশি শ্রদ্ধা, সম্মান, মোহাব্বত, ভালোবাসা সবচেয়ে বেশি ইসলাম তাদেরকে দিয়েছে। আমি মনে করি ইসলাম ক্ষমতায় আসলে মা বোনেরা এত সুখী হবেন, এত ভালো থাকবেন এবং এত আনন্দিত হবেন যে তারা কোনোদিন চিন্তাও করতে পারেনি। এটা হলো যেরকম মৌলবাদী নাম ইসলামকে দমাবার একটা চিন্তা চেতনা, ঠিক আজকে নারী স্বাধীনতার নামেও ইসলামকে দমন করার একটা অপবাদ ব্যতীত অন্য কিছু না। এটা আমার বিশ্বাস, আমার ধারণা, আমার বক্তব্য।
জি এবার আমি সম্প্রতি নির্বাচনী হলফনামার বিষয়ে আসতে চাই। সেখানে আপনি নিজে হলফনামা উল্লেখ করেছেন আপনার স্ত্রীর মালিকানায় রয়েছে একশো সাতাশি ভরি স্বর্ণালঙ্কার, পাশাপাশি নগদ অর্থসহ স্ত্রীর অস্থাবর সম্পদের পরিমাণ দেখানো হয়েছে তিন কোটি একচল্লিশ লাখ পঁয়ষট্টি হাজার টাকা। অন্যদিকে আপনার নিজের অস্থাবর সম্পদের পরিমাণ দেখিয়েছেন তেত্রিশ লাখ টাকা এবং স্থাবর সম্পদ তিন কোটি পনেরো লাখ টাকা। জাতীয় নির্বাচনী হলফনামা অনুযায়ী আপনার হাতে নগদ রয়েছে একত্রিশ লাখ বারো হাজার টাকা, অথচ ব্যাংকে জমা রয়েছে মাত্র এক হাজার একশো ছিয়াত্তর টাকা। আপনার স্ত্রীর কোনো ব্যাংক হিসাবের তথ্য হলফনামায় উল্লেখ নেই। এর আগে সিটি নির্বাচনে নগদ অর্থ দেখানো হয়েছিল প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা। এটি গণমাধ্যমের খবর বেরিয়েছে যে আপনি সিটি নির্বাচনে আপনার যে হলফনামা ছিল আর বর্তমান যে হলফনামা সেখানের মধ্যে একটি ফারাক দেখা যাচ্ছে। এ বিষয়ে আপনি আসলে কি বলবেন?
খারাপ তো থাকতেই পারে। আমি কাজ করি, কর্ম করি, ব্যবসা আছে, বাণিজ্য আছে, আমার একটা কোম্পানিও আছে। আমি শোনেন, মনে রাখতে হবে, আমি, আমার বাবা, আমার দাদা, আমার দাদার বাবা, আমার বাবার দাদার দাদা, আলহামদুলিল্লাহ আমার বংশক্রমে আল্লাহ ভালো রেখেছেন, বংশক্রমে।
এমন না যে আমার বাবার থেকে বা আমার দাদার থেকে বা আমার থেকে। আল্লাহ পাক প্রথম দিকে ভালো রেখেছেন। আর দ্বিতীয় কথা হলো, স্ত্রীকে যদি কেউ গিফট করে, সেটা আমি কিভাবে বলবো যে গিফট করবেন না? কথা ঠিক না। আসলে মূল ব্যাপারটা হলো এই, যদি আমি এই লুকাতাম এইটা সুন্দর, না লুকাইনি এইটা সুন্দর হয়েছে,
জি না, আপনি লুকাননি, আপনি স্পষ্ট করে বলে দিয়েছেন, এটি আপনাকে ধন্যবাদ।
তাহলে সমস্যা কি? আমি যদি অবৈধ হয় সেইটা দেখার বিষয়, চুরি করি, ডাকাতি করি, ঘুষ খাই, অবৈধভাবে আনি, হালাল টাকা যেরকম দেখেন ইসলামের মধ্যে ধনীও আছে গরিবও আছে। ওসমান গনি মানে কি? গনি মানেই তো ধনী, তার টাকাগুলো ইসলামের কাজে লেগেছে। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপরে দেখা যায় আমাদের ইসলামের মধ্যে ধনীও ছিল গরিবও ছিল, কিন্তু সবচেয়ে বড় কথা হলো যদি টাকা দিয়ে অবৈধ কাজ করা হয়, গুনার কাজ করা হয়, সেটা হলো হারাম। আর ইসলাম এই টাকা দিয়ে যদি হালাল কাজ করা হয়, দিনের খেদমত করা হয়, এটা তো খুবই ভালো, সমস্যা কি? আমি এককালে একটা কথা বলতে চাই, ইসলামের মধ্যে ক্ষমতাবানও ছিল আর কাফেরদের মধ্যে ক্ষমতাবান ছিল।
জি
ইসলামের মধ্যে ধনী ছিল, আবার বেঈমানদের মধ্যে গরিব ছিল, আবার বেঈমানদের মধ্যে ধনী ছিল। এই দুই মধ্যে পার্থক্যটা কি? আমরা মনে করি যেই ক্ষমতা অর্থ ন্যাক কাজের ন্যাকের কাজে লাগে, সেই অর্থ এবং ক্ষমতা এটা রহমত।
জি
আর যেই অর্থ এবং ক্ষমতা গুনার কাজে ব্যবহার হইতে হয়, সেই অর্থ এবং ক্ষমতা এটা হলো জহমত, এটা হলো গজব। এটি হলো মূল পার্থক্য।
জি অর্থের বিষয়ে যেটি আসলো সেটা আমি আপনার কাছে জানতে চাই যে প্রত্যেকটি রাজনৈতিক দলেরই অর্থের উৎস থাকে, অর্থ দরকার হয় দল পরিচালনার ক্ষেত্রে। ইসলামী আন্দোলন বাংলাদেশের অর্থের উৎস আসলে কোথায়?
জনগণ এটা পে করে সাধারণত, জনগণ নিজের ইচ্ছায় নিজের আগ্রহে এটাকে নিজের কাজই মনে করে। যেমন আমারও যেটা কাজ, আমাদের সদস্য তারা একই কাজ মনে করে। আমরা সবসময় মাসিক আনন্দ দেই, সবসময় দান খয়রাত করি আমাদের সংগঠনে। ঠিক আমাদের প্রত্যেকটা সদস্য মুহিব্বিনরাও আমাদের সংগঠন তাদের সংগঠন মনে করি। যেমন এটা আমার মনে করি, প্রত্যেকটা সদস্য একই মনে করে, এর মধ্যে কোনো পার্থক্য নেই। এইভাবে চলে।
জি, আমি একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কাছে জানতে চাই যে আগামীর বাংলাদেশকে আসলে কিভাবে দেখতে চান বা আপনারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে চান যদি আপনারা ক্ষমতায় আসেন?
আমরা কোরআন ও সুন্নাহর ভিত্তিতে দেশ চালাতে চাই, সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করতে চাই। আমরা চাই জুলুম, অত্যাচার, অবিচার একেবারে মূলোৎপাটন করতে, দুর্নীতির মূলোৎপাটন করতে। এখানে আমরা কি করি, মূল সে দুর্নীতি দমন না, দমন না, মূলোৎপাটন করতে চাই। দুর্নীতি বাংলাদেশে থাকবে না। আমরা মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাধি হলো দুর্নীতি।
আমরা যদি ইনশাআল্লাহ দুর্নীতি বন্ধ করতে পারি, তাহলে দেশ এমনিতে উন্নয়ন হয়ে যাবে, উন্নতি হয়ে যাবে এবং উন্নতির মহাসড়কে ভাসতে থাকবে। এর মূল দলিলটা কি? ধরে নেন আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট সাহেব কি বলেছেন, প্রতি বছর বাংলাদেশে যে পরিমাণ দুর্নীতি হয় তা দিয়ে দুইটা পদ্মা সেতু করা যায়। আমাদের প্রাক্তন মন্ত্রী কি বলেছেন, বাজেট করি একশো টাকা গ্রামে পৌঁছে দশ টাকা নব্বই টাকা চুরি হয়ে যায়। অন্য মন্ত্রী কি বলেছেন, বাজেট করি একশো টাকা তিরিশ টাকার কাজ হয়, সত্তর টাকা চুরি হয়ে যায়। তা আমরা যদি চুরিটা বন্ধ করতে পারি, দুর্নীতি বন্ধ করতে পারি, তাহলে কি হবে? একশো টাকা একশো টাকার কাজ হবে। তার মানে যদি এখন ব্রিজ হয়েছে বিগত দিনে তিরিশটা, এখন একই বরাদ্দে ব্রিজ হবে একশোটা। যদি আগে ওনাদের কথা অনুযায়ী একই বরাদ্দে ব্রিজ হয় দশটা, আমাদের একই বরাদ্দে ব্রিজ হবে একশোটা। কারণ আগে নব্বই টাকা চুরি, আর কেউ বলছে সত্তর তিরিশ টাকা, এই সত্তর টাকা চুরি। দুর্নীতি বন্ধ করতে পারলেই ইনশাআল্লাহ দেশ উন্নয়নের মহাসড়কে ভাসতে থাকবে। জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, ভেদাভেদ থাকবে না। আজকে আমরা কুকুর এবং বিড়াল নিয়ে ছবি তুলি, কিন্তু একজন নাপিত, একজন জেলে, একজন চামার, একজন কামারের ইসের গলায় হাত দিয়ে কিন্তু ছবি তুলে লজ্জা পাই। এই মানবিক মর্যাদা আমাদের মধ্যে নেই। অর্থাৎ আশরাফুল মাখলুকাত, আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ জীব তারা মানুষ, আমরা তাদেরকে শ্রদ্ধা করতে পারি না, সম্মান দেখাতে পারি না। এর জন্য আমরা চাই যে এমন একটা সমাজ গঠন হবে যেখানে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, কে আমির কে ফকির সবার জন্য বিচার সমান হবে। এরকম হবে না যে আমির সাহেব দাঁড়ালে সে জামিন পেয়ে যাবে, আর গোলাম সাহেব দাঁড়ালে অন্যায় না করলেও তাকে জেলে ঢুকিয়ে ঢুকিয়ে মরতে হবে, এরকম রাষ্ট্র আমরা চাই না। আমিরের জন্য যেই বিচার, ফকিরের জন্য একই বিচার আমরা চাই, এবং সবার জন্য কল্যাণমুখী একটা দেশ চাই।
জি জি
কেউ খাবে কেউ খাবে না, এ হবে না। আমরা সবাই মিলে মিশে ইনশাআল্লাহ সমভাবে চলতে চাই, এরকম একটা কল্যাণ রাষ্ট্র আমরা চাই।
জি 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 আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে ইনশাআল্লাহ সবাই ধন্যবাদ। আর যারা আমাদের অনুষ্ঠান দেখেছেন সবাইকে শুকরিয়া জ্ঞাপন করছি, যেন আল্লাহ আমাদের সবাইকে এই কল্যাণমুখী এক রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি আমিন, ওয়ালাইকুম আসসালাম। আবারও আপনাকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। দর্শক, আজ এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে ঠিক রাত বারোটায়।